কি বেবি, আমার গার্ডেনে আমার সাথে বেবি আমেনা আসবেই আসবে। সেই যে আমাদের উইন্টারের ছোঁয়া এসেই গেছে, গাছ মরে যাচ্ছে। আর আমার মিষ্টি কুমড়া গাছ থেকে কিন্তু একটা পাতাও, হ্যাঁ মাম ওকে, একটা পাতাও খেতে পারিনি। সো সব পাতাগুলো এভাবে শুকিয়ে যাচ্ছে। এবার আলহামদুলিল্লাহ এখন দেখছি অনেকগুলো ফুল ফুটেছে। জি baby, hmm,
Blue stickers.
Blue sticker. Oh, you want give it to, thank you. এই যে কিছু ফুল ফুটেছে, সো আমি ফুলগুলো নিয়ে নিই। মাশাআল্লাহ, অনেকে ফুল দিয়ে অনেক কিছু করে। সরি, তুমি এখান থেকে হানি খাইতেছিলা, আমি এটা ছেড়ে ফেললাম। যাও, চলে যাও, আস্তে আস্তে চলে যাও। এই পাতাতে উঠো, পাতাতে উঠো। সে এত চালাক, সে ফুল থেকে বেরই হবে না। পাতাতে যাও, পাতাতে যাও। হুম, ইয়ে, গুড জব। ওকে, সে দুটো ফুল হলো, আরো এখানে দেখা যাচ্ছে। ও মাই গড, এত শক্ত। আমি গার্ডেনে প্ল্যান করে মানে কিছু কাটবো সেই ইয়াতে আসি না, আসলে আমি কিছু না কিছু পেয়ে যাই, নাহলে তো। ও মাশাআল্লাহ, একটা ভোমরা আসছে। এটা কিন্তু আমার হাতের মধ্যে, সে সেখান থেকে এখন মধু খাবে। ও আচ্ছা, ও খেতে থাকুক, আমি ডিস্টার্ব করবো না। ও ও চলে গেছো, চলে যাবা? ও ও ও ও ও স্টিং করো না। আরেকটা আছে এখানে। বাহ, কি ফ্রেশ, কি সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, কয়েকটা তো হয়ে গেল। আর পাতা চিন্তা করেছি আমি কয়েকটা পাতা নিয়ে যাব, যেহেতু এগুলো আর এখন আসবে না। কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে একটা কুমড়ো এসছে। ফাইনালি ফাইনালি একটা কুমড়ো এসছে। আল্লাহু আকবার। দেখা যাক, আমি চিন্তা করছি কয়েকটা পাতা নিয়ে একটু পাতুরি করব, ফিশ পাতুরি।
সো ওকে, আমার হয়ে গেল।
তারপর চলুন এই ঝটপট কিছু বানিয়ে ফেলি এই কুমড়োর ফুল দিয়ে। তা আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, আর ব্যাটারটা হলো একদম বেসন দিয়ে আমরা যে বেগুনির ব্যাটারটা করি একজ্যাক্ট সেরকম। আপনারা একটু স্পাইসি চাইলে একটু লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। সো আমি ব্যাটারের মধ্যে এরকম করে ডিপ করে আমি অয়েল ফ্রাই করছি। এই যে ফুলটা একদম ফ্রেশ, যেহেতু এখনই গাছ থেকে আমি নিয়ে এসেছি, এটা এখনই বানাতে হবে, না হলে এটা ফ্রেশ থাকবে না ফুলগুলো। তো এই কুমড়োর ফুল দিয়ে আমি এই প্রথমবার বানিয়েছি, আমি আসলে কখনো বানিয়ে নেই এটা, আর খুবই ভালো লেগেছে। অনেক ক্রিস্পি হয় আর খুব মজা হয়, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। এই যে আমি একটু বেশি ক্রিস্পি করে ফেলেছি। তারপর এই যে it's ready to serve. আপনারা আপনাদের পছন্দ মতো সস দিয়ে খেতে পারেন and it's really good. Like আমার কাছে বোঝাই যাচ্ছে না বেগুনি খাচ্ছি নাকি, it's really same taste, maybe বেসনের যে ব্যাটারটা করেছি সেটার জন্য। এই যে একদম আউটসাইডে অনেক ক্রিস্পি হয়েছে আর ভিতরে আমার কাছে বেগুনির মতোই লাগছে, আলহামদুলিল্লাহ। তারপর চলুন পাতা দিয়ে, কুমড়োর পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমি এখানে ডাল ব্লেন্ড করে নিচ্ছি। এখানে জাস্ট আমি মসুর ডাল ইউজ করছি। সো ডালটা আমি হাফ অ্যান আওয়ার একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিলাম। আর এখানে আমি এখন অ্যাড করব চালের গুঁড়ি, রাইস ফ্লাওয়ার। সো চালের গুঁড়ি বেশি না, এই যে দুটা বড় টি স্পুনের টেবিল স্পুন হবে। সল্ট দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি আর এখানে রসুনের গুঁড়ি, that's it. তারপরে একটু অয়েল দিয়ে আমি ভালো করে একটু হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর ব্যাটারটা একদম পাতলা হবে না, এরকম ঘন হবে। আর এই যে কুমড়োর পাতাগুলো, এগুলো কিন্তু আমার গার্ডেনের শেষ পাতা ছিল। তো আমি এখন এই পাতার মধ্যে যে মসুর ডালের ইয়াটা রেডি করেছি, আমি সেটা এভাবে দিয়ে আস্তে অয়েল ফ্রাই করে নিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলাটা মিডিয়াম টু লো হিটে থাকবে, because আমাদেরকে এটা ভাজতে হবে, এটার ভিতরে চাল আর ডাল আছে। সো অল্প লো ফ্লেমে আমরা ভাজলে এটা অনেক ক্রিস্পি হবে আউটসাইডে। এই যে একে একে করে আমি সব ভেজে নিচ্ছি। আসলে এটাও আমি প্রথমবার বানিয়েছি, আর এইটা রেসিপিটা আমি একবার দেখেছিলাম ফেসবুকে, খুব ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন, আশা করি ভালো লেগেছে, আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।